বন্ধুরা, আমরা সর্ষের খোলের কার্যকারিতা আমাদের বাগানে ইউজের ক্ষেত্রে কি করে 100 গুণ বেশি বৃদ্ধি করতে পারি তা আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ জেনে নিন। তো এই ভিডিওতে প্রথমতই আমরা সর্ষের খোলের গুণাগুণ বৃদ্ধি করব, যেটা আমাদের গাছগুলি খুব সুন্দর করতে কাজ করবে। তো আজকের ভিডিওতে প্রথমত সর্ষের খোলের সাথে আমরা এমন কি কাজ করতে পারি যাতে সর্ষের খোল ইউজ করেই আমাদের ছাদ বাগান সুন্দর করে আমরা তুলতে পারি। এটা এবছরের থার্ড ভিডিও হতে চলেছে। তো প্রথমতই আমি এবছরে ক্যাপসিকাম গাছের ওপর একটা ভিডিও দিয়েছি, প্লাস অ্যাডেনিয়ামের ওপর ভিডিও। তো দুটো ভিডিও হলো, থার্ড নম্বর ভিডিও একটা শাড়ির ওপর না করলে হতোই না, তো তাই এই একটা শাড়ির ওপর ভিডিও হচ্ছে। তো প্রথমতই আমরা এই সারটা দেখতে পাচ্ছি আমাদের সামনে যেটা রয়েছে, এটা হচ্ছে সর্ষের খোল পচা। সর্ষের খোল পচা, তার সাথে অল্প পরিমাণ বাদাম খোল ভালো করে মিশিয়ে এক সপ্তাহ ভালো করে পচিয়েছি, ফুল শেডি এরিয়া রেখে ভালো করে পচিয়েছি, কভার করে ওপরটা, দুর্গন্ধ ছাড়বে। তো এর সাথে বন্ধুরা এখন আমরা কি মেশাতে পারি, তার আগে বন্ধুরা সর্ষের খোল আমরা গাছে ইউজ করবো কেন? সর্ষের খোল মধ্যে অনেক পরিমাণ নাইট্রোজেন অ্যাবজর্ব হয়, যেটা পচনের ফলে আমাদের গাছগুলি সহজেই গ্রহণ করতে পারে এই সর্ষের খোলের তরল সার থেকে। তো আমরা ডাইরেক্ট সর্ষের খোল অনেকেই গাছে ব্যবহার করেছি, কিন্তু আমরা লিকুইড সর্ষের খোল অনেকে ব্যবহার করি না দুর্গন্ধের কারণে। তো তার আগে বন্ধুরা, যে সকল দর্শক বন্ধু আজ ফার্স্ট টাইম আমার ভিডিওতে জুড়েছে তারা সকলকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করবে, মাই হবিস গার্ডেনিং বেঙ্গলিকে সাপোর্ট জানাতে ভুল না হয় যেন বন্ধুরা। আর পরবর্তীকালে ভিডিওগুলি এইরকম মনোযোগ সহকারে দেখতে থাকবে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। প্রথমত সর্ষের খোল আমরা নাইট্রোজেনের জন্য গাছে ইউজ করি। নাইট্রোজেন মাটিতে থাকে, কিন্তু আমরা যেহেতু টবেতে গাছ করি সেহেতু কিছুদিন ছাড়া ছাড়া আমাদের এই নাইট্রোজেন ঘটিত সার গাছকে দিতেই হয়। এই নাইট্রোজেন ঘটিত সার একমাত্র ভালো উৎস এই সর্ষের খোল পচা। সর্ষের খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এছাড়াও মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা গাছের সম্পূর্ণ চাহিদা মেটাতে সাহায্য করে। সেই জন্য আমরা সর্ষের খোল গাছে ইউজ করব। এটা গেল কী জন্য আমরা সর্ষের খোল ইউজ করব। এছাড়া আমরা কার্যকারিতা কী করে 100 গুণ বাড়িয়ে নিতে পারি সেটা জানুন। প্রথমত বন্ধুরা, আমরা এই সর্ষের খোল যেটা তরল সার হিসাবে আমরা গাছে ইউজ করি, এর সাথে প্রথমত বন্ধুরা আমরা একটা জিনিস ইউজ করতে পারি। সেই জিনিসটা একে একে বলি, তোমরাও দেখতে থাকো। প্রথমতই আমরা এর সাথে কি মিশিয়ে 100 গুণ কার্যকারিতা বাড়াবো।
এক চামচ মতো আমরা দিয়ে দেবো ইউরিয়া। ব্যাস, নাইট্রোজেন চাহিদা আরও বেড়ে গেল। ইউরিয়াটা আমরা সবসময় খারাপ সার বলে খারাপ বিবেচনা করে থাকি, কিন্তু ইউরিয়াটা এটা অ্যামোনিয়াম সালফেট এবং বাতাসে কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে নার্সারিতে নাইট্রোজেন বানানো হয়। সেটাই মানে ক্লাস আকারে বলতে গেলে আমাদের এই সার হিসেবে প্রোভাইড হয়। এবং এটা যেহেতু কমার্শিয়াল কাজে ইউজ করা না হয়, তার জন্য এতে নিমের স্প্রে করা হয়, তাই এটা সম্পূর্ণভাবে গাছে ইউজ করা চলে। আমারও মত ছিল বিরূপ তোমাদেরই মতো ইউরিয়া গাছে না ইউজ করা, কিন্তু বেশ কিছুদিন আগে আমি ইউরিয়া বানানোর প্রসেসটা দেখে আবার গাছে ইউজ করা স্টার্ট করেছি। তো এই গেল এই একটা সার। তো এরপর আমরা আর একটা কি মেশাতে পারি, এরপর আর একটা আমরা যেটা মেশাতে পারি সেটা হচ্ছে বন্ধুরা এই জিনিসটা, এটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। ডিএপিটা আমরা কেন ইউজ করব? ডিএপি গাছের রুট স্ট্রাকচার ভালো করতে প্রচুর হারে সাহায্য করে এবং গাছকে সুস্থ সবল সতেজ করে তোলে, তাই ডিএপিটা ইউজ করলাম। তো বন্ধুরা এই ছিল খাদ্যের গুণাগুণ। এছাড়া আমরা এর সাথে অল্প পরিমাণে এপসম সল্ট দিয়ে দিতে পারি। তাছাড়াও কারোর কাছে যদি কিচেনের কম্পোস্টের লিকুইড থাকে সেটা তোমরা গাছে ইউজ করতে পারো, সেটাও ভালো কাজ দেয়। তো এইটা প্রধানত গেল এই কটা জিনিস। তো আমি একে একে বলছি। আর সর্ষের খোলটা কত পরিমাণ ভেজাতে হবে এটা অনেকের ধারণাটা ঠিকঠাক হচ্ছে না। প্রথমত বন্ধুরা আমরা বলবো 1 লিটার জলে 200 গ্রাম সর্ষের খোল নাও, ওটাকে 7 দিন পচিয়ে নিও, ব্যাস তাহলেই চলবে। নর্মালি এটা করো তাহলে গাছ খুব সুন্দর হয়ে উঠবে। আর যদি তোমাদের কাছে সর্ষের খোল পচার সাথে সাথে যদি সবজি খোসা ভেজানো তরল সার থাকে সেটা দিলে তো আর এক বাস সোনায় সোহাগা, মানে গাছের খাবারের সম্পূর্ণ চাহিদা মিটেই যাবে। এই কটা জিনিস গাছে দাও, সর্ষের খোল, বাদাম খোল পচিয়ে, তার সাথে ইউরিয়া 1 চামচ, 1 চামচ ডিএপি, ব্যাস নর্মাল চলবে, ভালো মতো গাছ হয়ে যাবে। এরপর এই জিনিসটা আমরা এখানে জল নিয়ে নিয়েছি, হাফ বালতি মতো জল নিয়েছি, এতে 1 মগ মতো নেবো, একটু একটু নাড়িয়ে নিই। এই 1 মগ জলটা আমি মোটামুটি 5 থেকে 6 লিটার জলে মিক্স আপ করবো। এই নিয়ে নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো এখানে 5 লিটার মোটামুটি জল ছিল, এটা এর সাথে মিক্স করে দিলাম।
এরপর আমরা সমস্ত ধরনের গাছে দিয়ে দেবো। এখানে পিটুনিয়া গাছটা একটু দিয়ে দিলাম, গোলাপ গাছটা একটু দিয়ে দিলাম, এখানে কপি গাছ, এখানে ছোট্ট টমেটো গাছ। এছাড়াও টমেটো গাছের সাইজ দেখছো, টমেটো ধরা স্টার্ট হয়ে গেছে এখন থেকে, প্রচুর পরিমাণে টমেটো হচ্ছে। তাই এই গাছটাতেও এই খাবারটা ইউজ করলাম। শুধুমাত্র ফুল ফলের গাছ নয়, সমস্ত গাছে এই সারটা ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এইদিকে টমেটো গাছগুলো তো দিয়ে দিই অল্প অল্প করে। তো আশা করবো আপনারা বুঝছেন কিভাবে কোন জিনিসটা ইউজ করে গাছকে আমরা ভালো করতে পারি। এই জিনিসটা আমাদেরকেই বার করতে হবে। তাই এই খাবারটা অন্তত ইউজ করে দেখুন একবার হলেও। আমরা যে নয়নতারা গাছগুলো কদিন আগে পটিং করেছিলাম সেই গাছগুলো ধরে গিয়েছে ভালো মতো, ফুল হচ্ছে টুকটাক। তো এই গাছগুলো তো অল্প অল্প করে দিয়ে দেবো। চলো অল্প অল্প করে সব গাছগুলোতে দিয়ে দেওয়া যাক। আর এর সাথে যদি পটাশের চাহিদা তোমরা মেটাতে চাও তো অবশ্যই পটাশ সারটা দিয়ে দিও। এই দেখো, এবার ইনকা গাছটা তো একটু দিয়ে দেওয়া যাক। এদিকে চন্দ্রমল্লিকাটাও ফুল এসে গেছে, চন্দ্রমল্লিকাটাও দিয়ে দিলাম। এদিকে গাঁদা গাছগুলোতেও অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে গাঁদা গাছগুলো খাদ্যের চাহিদা মিটিয়ে নিতে পারে। তো তাছাড়া বন্ধুরা এই সারটা সমস্ত ধরনের ফল গাছে আমরা ইউজ করতে পারি, যেমন লেবু গাছ, সবেদা, আম প্রভৃতি গাছে। তো লেবু গাছটাতেও দিয়ে দিলাম অল্প করে, দোপাটি গাছটাতে একটু দিয়ে দিই, তো জবা গাছগুলোতে দিয়ে দেওয়া যাক অল্প অল্প করে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওর মূল প্রসেস, যেটা করে আমরা গাছকে সুস্থ সবল করে তুলতে পারি। এই সবজি গাছগুলি জাস্ট এই সারটার উপর নির্ভর করে করে তুলছি এবছর। আশা করব তোমরাও এইরকমভাবে গাছগুলি করতে থাকো এবং গাছকে খুব সুস্থ সবল সুন্দর করে তোলো। সারটা যেহেতু জৈব রাসায়নিকের মিশ্রণ, তাই গাছ সহজে নিয়ে নেবে, আর যেহেতু লিকুইড খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করে নেবে এই খাবার। এই ছিল আজকের মূল ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দিও, আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানটা তোমার কাছে সকলের আগে যাতে পৌঁছে যায়।